দর্শন কেন পড়ব? দর্শন পড়ে আমাদের কি হবে? দর্শনের প্রয়োজনীয়তা কী? দর্শন সমাজ গঠনে, রাষ্ট্র গঠনে, মানুষের চরিত্র গঠনে কি ভূমিকা রাখতে পারে? এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। দর্শন পাঠ কি শুধুই বিলাসিতা, নাকি বর্তমান সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? আমরা শুধুই কি চিন্তা করি? আমরা কেন চিন্তা করি, কিভাবে চিন্তা করি, সেই সকল বিষয় নিয়ে দর্শন আলোচনা করি। দর্শন কেন পড়ব এই প্রশ্নের উত্তরে আমি দশটি পয়েন্টে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আমি বলব, সমালোচনামূলক চিন্তা ও যুক্তি বিকাশে দর্শন সহায়তা করে। দর্শন আমাদেরকে বলে কিভাবে চিন্তা করতে হয়, কি চিন্তা করব, দর্শন এই কথাটা বলে না। সক্রেটিসের বিখ্যাত উক্তি, the unexamined life is not worth living, এই বাণী সমালোচনামূলক চিন্তার গুরুত্ব তুলে ধরে। কার্ল পপার তত্ত্ব দিয়ে দেখান কিভাবে যুক্তি নির্ভর চিন্তা বিজ্ঞানের পথ নির্মাণ করে দেয়। যুক্তি, বিশ্লেষণ এবং সংশয়ী মনোভাব গড়ে তোলার জন্য অন্যতম ভূমিকা পালন করে। দর্শন যুক্তি, বিশ্লেষণ এবং সংশয়ী মনোভাব গড়ে তোলার জন্য অপরিহার্য ভূমিকা পালন করে। দ্বিতীয় পয়েন্টে আমি আলোচনা করতে চাই, নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনের ভিত্তি করে তোলে দর্শন। ইমানুয়েল কান্টের নৈতিক দর্শন, সত্যহীন আদেশ, ক্যাটেগরিক্যাল ইম্পারেটিভ, সদিচ্ছা ইত্যাদি বিষয় মানুষের নৈতিকতার ভিত্তি করে তোলে। মানুষের আচরণ কেমন হওয়া উচিত, অন্য মানুষের সাথে, সমাজের সাথে মানুষের আচরণ কেমন হওয়া উচিত, সে বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরিস্টটলের ভার্চু এথিক্সে নৈতিকতা হচ্ছে অভ্যাসের ফল, এভাবে মূল্যায়ন করা হয়েছে। সুশাসনের জন্য বিচার, সমতা, মানবিক মূল্যবোধ জরুরি, যা দার্শনিক চর্চার এবং দার্শনিক চর্চার মাধ্যমে এই চিন্তাগুলো বিকশিত হয়। কার্যকর যোগাযোগের ক্ষেত্রে এবং যুক্তিনির্ভর মত প্রকাশে দর্শন দক্ষতা বৃদ্ধি করে। দর্শন শেখায় কিভাবে সুসংগঠিত, গ্রহণযোগ্য ও যুক্তি উপস্থাপন করতে হয়। সক্রেটিস পদ্ধতিতে প্রশ্ন উত্তরের মাধ্যমে বিশ্লেষণী চিন্তা ও সংলাপ গড়ে ওঠে। ভিটগেনস্টাইনের ভাষাতত্ত্বে ভাষা ও অর্থের সম্পর্ক ব্যাখ্যা করা হয়েছে। তর্ক, আলোচনা ও শ্রোতার মানসিকতা বোঝার ক্ষেত্রে দর্শন অন্যতম ভূমিকা পালন করে।
চার নম্বর পয়েন্টে আমি বলতে চাই, দর্শন আত্ম অনুসন্ধানের একটি প্রধান পথ। প্লেটো বলেছিলেন, প্লেটোর নো নো দাইসেলফের ধারণা দিয়েছিলেন। হেগেলের ডায়ালেকটিক্যাল মেথড কীভাবে আত্মপরিচয় গড়ে ওঠে বিপরীত মত ও চিন্তার সংঘাতে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছে। জ্যাঁ পল সার্ত্রের অস্তিত্ববাদ আত্মপরিচয়ের দায়িত্ব নিজেকে নিতে বলে। নিজের বিশ্বাস, অবস্থান ও উদ্দেশ্য বোঝার জন্য দর্শন আত্মদর্শনের পথ খুলে দেয়। পাঁচ নম্বর পয়েন্টে আমি বলতে চাই, সমস্যার সমাধানে বিশ্লেষণধর্মী ও সৃজনশীল চিন্তা গড়ে তোলে দর্শন। দর্শনের যুক্তি পদ্ধতি যেমন অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি জটিল সমস্যার সমাধান খুঁজতে সহায়তা করে। রেনে ডেকার্টের ম্যাথমেটিক ডাউট শেখায় সন্দেহের মধ্য দিয়েই নিশ্চিত সত্যে পৌঁছাতে হয়। জন ডিউইর প্র্যাগমেটিজম সমস্যাকে ব্যবহারিকভাবে বিশ্লেষণ ও সমাধান করতে শেখায়। এইভাবে দর্শন সমস্যার গভীরে প্রবেশ করে সুসংহত ও টেকসই সমাধান তুলে আনে। ছয় নম্বর পয়েন্টে আমি বলতে চাই, সমাজ, ন্যায় বিচার ও সামাজিক দায়বদ্ধতা সম্পর্কে সচেতনতা জাগায় দর্শন। প্লেটোর রিপাবলিক গ্রন্থে একটি আদর্শ সমাজ ব্যবস্থার রূপরেখা তুলে ধরা হয়েছে। জন রলসের থিওরি অফ জাস্টিস ন্যায় বিচারের ভিত্তি হিসেবে ফেয়ারনেসের ধারণা দেয়। সমাজবিজ্ঞানী দার্শনিক কার্ল মার্কস তার ডায়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজমের মাধ্যমে শ্রেণী শোষণ ও বৈষম্যের ব্যাখ্যা দেন। দর্শন নাগরিক দায়িত্ব ও সামাজিক ন্যায় বিচারের প্রেক্ষাপট গড়ে তোলে। সাত নম্বরে আমি বলতে চাই, আধ্যাত্মিকতা ও অস্তিত্বমূলক প্রশ্নের গভীরে পৌঁছাতে সাহায্য করে দর্শন। ঈশ্বর, আত্মা, জীবন মৃত্যুর অর্থ এসব দর্শনের চিরন্তন অনুসন্ধান। সোরেন কেরকেগার্ড অস্তিত্বের সংকট ও ঈশ্বর বিশ্বাসকে এক গভীর দ্বন্দ্ব হিসেবে ব্যাখ্যা করেছেন। বৌদ্ধ দর্শনে আত্মচর্চা ও চেতনাবোধ আত্মার মুক্তির পথ দেখায়। দর্শনে আধ্যাত্মিক ও অস্তিত্বমূলক চিন্তার মাধ্যমে অন্তর্দৃষ্টি ও আত্ম উন্নয়নের দরজা খুলে দেয়। আট নম্বর পয়েন্টে আমি বলতে চাই, মানসিক স্বচ্ছতা, ধৈর্য ও অন্তর সন্তুষ্টি অর্জনে দর্শন সহায়ক ভূমিকা পালন করে। স্টোইক দার্শনিকরা বলেন, আমরা যা নিয়ন্ত্রণ করতে পারি না তা নিয়ে চিন্তা নয়, আত্মনিয়ন্ত্রণই শান্তির পথ। নাগরিক ও ব্যক্তিগত জীবনকে ভারসাম্যপূর্ণ করতে দর্শন আত্মসংযম শেখায়। উপনিষদ, বেদান্ত দর্শন অন্তর্জগতের জ্ঞান দিয়ে মানসিক স্থিতি অর্জনে সহায়তা করে। চিন্তার স্বচ্ছতা মানে হলো এক অনন্য মানসিক প্রশান্তি, যা দর্শনের অনুসরণে পাওয়া যায়।
নয় নম্বর পয়েন্টে আমি বলতে চাই, ক্যারিয়ার গঠনে নেতৃত্ব, সিদ্ধান্ত গ্রহণ ও নৈতিক ভিত্তিতের নৈতিক নেতৃত্বের ভিত্তি গড়ে তোলে দর্শন। ফুকোর মিশেল ফুকোর পাওয়ার অ্যান্ড নলেজ তত্ত্ব আমাদের শেখায় জ্ঞান মানেই ক্ষমতা এবং তা ব্যবহার করার নৈতিকতা গুরুত্বপূর্ণ। নেতৃত্বে নৈতিক চিন্তা, দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি ও মানবিক বোধ প্রয়োজন, যা দর্শন সরবরাহ করে। আদর্শিক ও বাস্তব সিদ্ধান্তের ভারসাম্য তৈরি করতে দর্শন প্রয়োজনীয় জ্ঞান দেয়। ব্যবস্থাপনা, নীতি নির্ধারণ বা নেতৃত্ব সব ক্ষেত্রে দর্শন বিবেকবান সিদ্ধান্ত গ্রহণের সহায়ক ভূমিকা পালন করে। এবং সর্বশেষ পয়েন্টে আমি বলতে চাই, বৈশ্বিক সচেতনতা ও মুক্তমনা বহুমাত্রিক দৃষ্টিভঙ্গি তৈরি করে দর্শন। দর্শন বিভিন্ন সংস্কৃতি, বিশ্বাস ও মতবাদের প্রতি সহনশীল সহনশীলতা গড়ে তোলে। এডওয়ার্ড সাইদ ও গায়ত্রী চক্রবর্তী স্পিভাকের পোস্ট কলোনিয়াল তত্ত্ব দৃষ্টিভঙ্গির বৈচিত্র্য বোঝায়। দর্শন শেখায় সত্য একটি নয়, তাকে বিভিন্ন প্রেক্ষাপট থেকে দেখতে হবে। এইভাবে আমরা হয়ে উঠি বিশ্ব নাগরিক, সচেতন, উদার ও যুক্তিসম্পন্ন ব্যক্তি। ধন্যবাদ সবাইকে।